রানীগঞ্জকে মহকুমা করার দাবি নিয়ে ধর্না প্রদর্শন। রানীগঞ্জকে মহকুমা করার দাবি নিয়ে বৃহস্পতিবার ধর্না প্রদর্শন করা হলো রানীগঞ্জের রাজবাড়ি মোড় পণ্ডিতপুকুর এলাকায়। নেতৃত্বে ছিল রানীগঞ্জ সিটিজেন ফোরাম। সংগঠনের কার্যকরী সভাপতি গৌতম ঘটক জানান, 1846 থেকে 1906 সাল পর্যন্ত রানীগঞ্জ মহকুমা শহর ছিল। পরে তা আসানসোল মহকুমার সঙ্গে যুক্ত হয়ে যায়। ফলে পৃথক মহকুমার মর্যাদা হারায় রানীগঞ্জ। গৌতমের দাবি, রানীগঞ্জ শহরে বিভিন্ন পরিষেবা অপর্যাপ্ত, বেহাল সংযোগকারী রাস্তা, শহরের বেশ কয়েকটি রাস্তার পাশে জায়গা দখল করে অস্থায়ী বাজার তৈরি হয়েছে বলেও অভিযোগ।
আমরা আমাদের সংগঠন থেকে এবং সমস্তগুলো রানীগঞ্জের যে মাস অর্গানাইজেশন আছে, সবাই মিলে মিটিং করে এই সিদ্ধান্ত নিয়েছি যে রানীগঞ্জকে সাবডিভিশন করার জন্য আমাদের লড়াইটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তবে অবশ্যই আমাদের যে কোনো আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, কোনো অশান্তির রাস্তা আমরা নেব না। ইতিমধ্যে আমরা রানীগঞ্জের বিভিন্ন জায়গায় ধর্না করেছি, এমনকি জেলা অফিসেও করেছি, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে মিটিংও করেছি এবং সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের যেটা জানিয়েছেন যে হ্যাঁ, রানীগঞ্জ সাবডিভিশন করার যে ইস্যুটা, তার যে মেমোরেন্ডাম, তার যে চিঠিপত্র, তারা অলরেডি নবান্নে পাঠিয়ে দিয়েছে, প্রপার জায়গাতে পাঠিয়ে দিয়েছে। এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলেছেন দেখুন না, এটা তো ডিসিশানটা আমরা নেব না, এটা হচ্ছে চিফ মিনিস্টার কিংবা তার মন্ত্রিসভা নেবে। তো ন্যাচারালি আমরা আমাদের তরফ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন আমরা ফরওয়ার্ড করে দিয়েছি, এটা উনি আমাদের জানিয়েছেন। আমরা খুব খুশি হয়েছি যে আমাদের দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টা যে সাবডিভিশন হোক এটা চাইছি।
তিনি মনে করেন, রানীগঞ্জকে মহকুমা করলে এই সব সমস্যা মিটে যাবে। দাবি আদায়ে তাদের সঙ্গে যুক্ত হয়েছে রানীগঞ্জের প্রায় বেশ কয়েকটি সামাজিক এবং ব্যবসায়িক সংগঠন। এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খৈতান, রানীগঞ্জের বিশিষ্ট চিকিৎসক এস.কে. বাসু, সিটিজেন ফোরামের সদস্য মলয় রায় সহ বিশিষ্ট নাগরিকেরা। Bureau report, activist Bangla.